সংগ্রামী আমির, ভাষা সৈনিক, কেয়ারটেকার সরকার ফর্মুলার রূপকার, বিশ্বের শত কোটি নির্যাতিত নিপীড়িত মজলুম মানুষের নয়নমণি, নন্দিত জননেতা অধ্যাপক গোলাম আজম, অধ্যাপক গোলাম আজম।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين। এই শুকরিয়া দিবস উপলক্ষে আয়োজিত এই মহাসমাবেশের সভাপতি, ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দ আর আমার প্রিয় সংগ্রামী দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই বাংলাদেশ আমার দেশ, এই দেশেই আমার জন্ম, এই দেশের রাজধানী ঢাকাই আমার জন্ম। জন্মগত নাগরিকত্ব আল্লাহর দান, কে কোথায় জন্ম নেবে এটা ফয়সালা তিনি করেন। এই জন্মসূত্রে নাগরিকত্ব কেড়ে নেওয়ার কোনো অধিকার নেই, তবু কেড়ে নেওয়া হয়েছিল। আজ আমার কোনো দুঃখ নাই, আমার কোনো দুঃখ নাই। আল্লাহ তাআলা সম্মানের সঙ্গে দেশের, আমার দেশের সর্বোচ্চ আদালতের মাধ্যমে আমার নাগরিকত্ব ফিরিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। নাগরিকত্ব হচ্ছে সকল অধিকারের ভিত্তি। যদি নাগরিকত্বই স্বীকৃত না হয় তাহলে আর কোনো অধিকারই স্বীকৃত হয় না। যেহেতু সরকার আমার নাগরিকত্ব স্বীকার করেনি এতদিন পর্যন্ত, এই কারণে রাজনৈতিক অধিকারও আমার ছিল না। সরকারের নিকট রাজনৈতিক অধিকার স্বীকৃত ছিল না, আর বাকি অধিকার তো প্রশ্নই ওঠে না। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের মতোই একজন নাগরিক, এই দেশের বারো কোটি মানুষের মতোই আমি একজন জন্মসূত্রে নাগরিক।
আজ তেইশ বছর পর আমার প্রিয় দেশবাসীর সামনে হাজির হওয়ার আমার সৌভাগ্য হল। তেইশ বছর পূর্বে আমার এই প্রিয় দেশের মাঠ, ময়দান, রাজপথ আমার বিচরণ ক্ষেত্র ছিল। এই তেইশটি বছর আমার জীবন থেকে কেড়ে নেওয়া হয়েছে। দুঃখ নয়, আল্লাহ তাআলা আবার আমাকে সুযোগ করে দিয়েছেন। আপনাদের সাথে সেই শুকরিয়া শরিক হওয়ার জন্য আমি আজকে হাজির হয়েছি। আজকে আমি অনেক বেশি কথা বলতে চাই না, আজ সূচনা মাত্র। ইনশাআল্লাহ কথা বলার আরো সুযোগ আল্লাহ তাআলা দেবেন আমি আশা করি, যদি বাঁচিয়ে রাখেন আল্লাহ। আজ আমি অল্প কটি কথা বলি, আপনাদের কাছ থেকে বিদায় হতে চাই। আমার প্রথম কথা হলো, তেইশ বছর পর বিগত তেইশ বছরের দিকে আমি দৃষ্টি দিয়ে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি আমার এই দেশের অনেক বড় বড় নেতাকে যারা দুনিয়া থেকে চলে গিয়েছেন। তাদের মধ্যে দুজন নেতা এমন, আইয়ুব খানের স্বৈর শাসন আমলে যাদের সাথে মিলে আমি গণতান্ত্রিক আন্দোলনে একসাথে কাজ করেছি, সেই দুইজন আজকে নেই দুনিয়ায়। তারা হলেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এবং শেখ মুজিবুর রহমান। এরপর আমি স্মরণ করি আরো দুজনকে, এই দেশে গণতন্ত্র পুনর্বহালের জন্য যাদের অবদান অস্বীকার করার সাধ্য কারো নেই, সেই দুজন দুনিয়ায় নেই আজ। একজন।